দিনের যেই পরিমাণ গুনাহ হয় ওই গুনার কারণে আযাব গজবের দ্বারা জমিন ধ্বংস হয়ে যেত শুধুমাত্র والشباب والأطفال والأنعام لجعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا

আব তালুনা দামি আমি এর গিলে গেলবো আমি এর গিলে গেলবো আল্লাহ পাক জমিন শুন এ জমিন ভালো করে শুন আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কত গুণ হয় কত অত্যাচার হয় কত জুলুম হয় কত নাফরমানি হয় আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে আমার ন্যায় নবী উলামায়ে কেরামের সাথে কত খারাপ আচরণ হয় এরপর আমি কেন নগদ ধরি না জাননি কারণ এই মানুষকে আমি আল্লাহ

আমরা আপনারে যখন আল্লাহ বানাইছে আল্লাহ বলে খলকতুহিয়া দাইয়া এই মানুষকে আমি আমার নিজের হাত দিয়া বানাইছি আল্লাহক রাব্বালা মিনকা বল্লা তুমি তোমার যৌবন কালটা তুমি গুনাই কাটাইছো জানোনি যৌবনে যদি তুমি ইবাদত করতা যৌবনে যদি আমি আল্লাহর গোলামি করতা যৌবনকালে যেই যুবকের মাথায় টুপি থাকে যৌবনে যেই যুবকের মুখে দাড়ি থাকে যৌবনে যেই যুবক গানের আয়োজন করে না যৌবনে যেই যুবক ওয়াজ মাহফিলে আয়োজন করে যৌবনে যেই যুবক বাপমার সেবা করে যৌবনে যেই যুবক মুরব্বিদেরকে সম্মান করে উলামায়ে কেরামকে তাজিম করে ওই যুবক আল্লাহ পাক হাদিসে কুদসিতে কয় ওই যুবক যৌবনে ইবাদত করার উসিলায় আমি আল্লাহ তার খাতিরে আসমান আসমানের জায়গায় জমিন জমিনের জায়গায় দাঁড় করে রাখছি আল্লাহু আকবার জোরে কও نطب الله پاک کوئی زمین دیے پیمان گناہ ہو وہ گناں کے کارنے عذاب گزوب ال درا زمین تونسو گیا جے تو سدুমাত্র زمین کی بچائی سی لولا ماشاء برکا والشباب خوشا والاطفال ردا والانعام ردا لجعلت السماء حدیدا والارض حفصبا والتراب رمادا وما انزلت من السماء قطرا ওয়া মা আমদতু মিনাল আরদি নাবাদা বাল আমজালতু আলাইকুমুল আযাবাস সাবা আল্লাহ পাক তো জমিন প্রতিদিন আমি আল্লাহর কাছে আব্দার করে আল্লাহ অনুমতি দাও ওই বেনামাজির আমি গিলে ফেলব সুদকুরকে আমি জমিন গিলে ফেলব ঘুষকুরকে আমি জমিন গিলে ফেলব ওই যে সুদের ব্যবসা করে বাজারে ও মালিক আর কত সুযোগ দিবা আমি জমিনের উপর দি আর কত হাঁটবে

আব তালুনাফি করি আমি এর গিলে খেলবো আমি এর গিলে খেলবো আল্লাহ ফাক রে জমিন শুন এ জমিন ভালো করে শুন আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কত গুনাহ হয় কত অত্যাচার হয় কত জুলুম হয় কত নাফরমানি হয় আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে আমার ন্যায় নবী ওলামা কেরামের সাথে কত খারাপ আচরণ হয় এরপর আমি কেন নগদ ধরি না জাননি কারণ এই মানুষকে আমি আল্লাহ

আল্লাহর জমিন আমি আল্লাহ অপেক্ষায় আছি কখন জানি আমার বান্দা তওবাটা করে কখন জানি ওয়াজমা ফেলে পয় কখন জানি দা তাবলীগের ডাকে মসজিদে যায় কখন জানি চুকির পানিটা আল্লাহ ভুল করেছি অন্যায় করেছি আর জীবনে করব না চোখের সামনে বন্ধু কবরে চলে গেল চোখের সামনে খেলার সাথে কবরে চলে গেল আল্লাহ আমি বেনামাজি হয়ে কবরে যেতে চাই না আল্লাহ গুনাগার হয়ে কবরে যেতে চাই না আল্লাহ তুমি মাফ করো আর জীবনে গুণা করবো না আল্লাহ কে আমার বান্দা খালি এই কথাটা কইব কবার লগে লগে আমি আল্লাহ তার পিছনের সব গুনা মাফ কইরা এই গুনাগুলাকে নেকি দ্বারা বদলায় দিব সরাসরি আল্লাহ তোমার নাম নিয়ে কয় নেই কিন্তু আল্লাহ একটা রুল বলে দিয়েছে একটা স্কেল বলে দিয়েছে এই রুলের দ্বারা দ্বারা স্কেলের মাপলিপ দেখা যায় তোমার নেকি বেশি কি সেই রুল কি সেই স্কেল একটু বলো এই কথা বলতে সিদ্ধিক কোরআনের এই আয়াত শোনায় দিলেন إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنا وكان الله غفورا رحيما إيه أي إيه آياتي الله তবে যারা তবা করবে ইমান আনবে নেক আমল করবে আমি আল্লাহ তার তবার কারণে তার জীবনের যত গুনাহ আছে সব গোনাকে নেকি বানায় দিব গোনাকে আমি নেকি দ্বারা বদলায় দিব তবার কারণে আল্লাহ পাক গোনাকে নেকি বানায় দেয় অতএব তবাকারী তবা করার আগে তার জীবনে যত গুনাহ ছিল সব গুনাকে আল্লাহ এত বলি দেয় গুনা যদি পাহাড় পরিমাণ হয় তোমার দ্বারা পাহাড় পরিমাণ নেকি হয়ে যায় আল্লাহ গুনা যদি তার সাগর পরিমাণ হয় তোর দ্বারা সাগর পরিমাণ নেকি আল্লাহ বানায় দেয় এটা শুনো পাকের কথা এই হলো স্কেল এই স্কেল দিয়ে আসো আমরা জীবনের নেকি মাপি। আসো আমরা জীবনের নেকি মাপি। এই বইলেই আবু বকর সিদ্দিক বলে ভাই ওমর তাহলে বলো ইসলাম গ্রহণ করার আগে ত বা করার আগে তোমার জীবনের গোনা আমার থেকে কম না বেশি ছিল ওমর করে অবশ্যই গোনা আমার বেশি ছিল তাহলে গোনা যদি তোমার বেশি হয় এখন তো তোবার কারণে পাক তোমার জীবনের সব গুণাকে আল্লাহ যদি নেকি বানায় দেয় তাহলে নেকিও তো আমার চেয়ে বেশি হয়ে গেল সিদ্দিক তেরা নাম সে ইসলাম যুবক বাইরা আমার কথাই যুবকদেরকে নিয়ে হইব যুবক বাইরা দয়া করে একটু বসে যাও এটা জান্নাতি সামিয়ানা। না কথাটা আমার শুরুই সে যুবকদের নিয়ে শেষ হইব যুবকদের নিয়ে কিছু কথা মনোযোগ একটু দয়া করে আল্লাহ সবাইকে জান্নাতে সামিয়া না নিচে বসার সুযোগ দেয় না আল্লাহ যারে মায়া করে আল্লাহ যারে দয়া করে তারই আল্লাহ বসার তৌফিক দেয় বসে পড়ো এ ভাই একটু শুনো এই স্ক্যাল বলে দিলে তোমার জীবনের নেকি হাজার হাজার গুণ বেশি হয়ে গেল কারণ ইসলাম গ্রহণ করার আগে তোমার জীবনে বেশি এটা তুমিও নিজে বলতেছ তাহলে ইসলাম গ্রহণ করার জীবনের যত গুণা সব নেকি বানায় দেয় গোনা যদি তোমার বেশি হয় নেকিও তো এখন বেশি হয়ে গেল এজন্য আমি বলছি তোমার জীবনের নেকি বেশি এই কথাটা বলা মাত্রই সিদ্ধিকে আকবর যখন কথাটা বললেন ওমো চুপ হয়ে গেলেন যুব কেন না কারণ কোরআনের আয়াত সামনে চলে আসছে আমার আপনার এটাই। আমার কথা ততক্ষণ চলবে যতক্ষণ কোরআন পাব না আমার যুক্তি ততক্ষণ চলবে যতক্ষণ হাদিস শুনব না যখনই আমি আমার আল্লাহর কথা শুনবো যখনই আমি হাদিস শুনব তখনই আমার কথা বাতিল আমার যুক্তি বাতিল আমার ফণ্ডিতি বাতিল আমার যত ফণ্ডিতি আছে সব ততক্ষণ যতক্ষণ কোরআন হাদিস পাবো

انها مغلق ماض যুক্তি আমার যতক্ষণ পণ্ডিতি আমার ততক্ষণ যতক্ষণ নবীর কথা পাবো না হয়তো তোমার চুপ হয়ে গেলেন চুপ হওয়ার তো কথাই কারণ কোরআনের আয়াত দিয়া ওমর দলিল আবু বকর দলিল দিয়া দিছেন এজন্যই হয়তো ওমর চুপ হয়ে গেলেন এবার ওমর ডাক দিয়ে বলতেছে ভাই আবু বকর আল্লাহর কোরআনের আয়াত দিয়ে তুমি স্কেল নাই বলে দিস আমার জীবনের নেকি বেশি এখানে আমার কোনো যুক্তি নাই আমার কোনো তর্ক নাই তবে আমি তোমার একটা প্রস্তাব রাখতে চাই ভাই আবু বকর যদি আমার জীবনের নেকি বেশি হয় তাহলে আসো দুইজনের নেকি বদলা বদলি করি বুঝিসনি আমি এত কথা কইতাম না তর্কও দিতাম না যদি আমার বেশি ওই জায়গা নেকি তে তুমি আবু বকরের জীবনের নেকি আমারে দি আনো আর আমি উমর আমার জীবনের নেকি তোমারে দিলাই

তোমার বলতেছে এটাই কথা যদি জীবনের নাকি বেশি হয় আমারে দিবাইনি আবু বকর নীরব হয়ে গেলেন চুপ হয়ে গেলেন কথা বলতে পারেন না হয়তো তোমার বিষয়টা বুঝে বলতেছে ভাই আবু তোমার জীবনের সব আমারে লাগবে না আমি আমার জীবনের সব নাকি তোমাকে দিয়ে দিব বিনিময়ে শুধু তুমি তোমার জীবনের এক রাতের নাকি দিবানি নাহলে সকালে নাস্তা করে ফুয়ে উঠবো আরো জুড়ে আরো জুড়ে আমি আমার জীবনের নেকি সব দিয়ে দিব তোমার জীবনের সব লাগতো না আমার এক রাইতের নেকি দিবাই নি সিদ্দিক হয়ে গেলেন অবকর সিদ্দিক ডাক দিয়া কয় ভাই ওমর কোন রাতের কথা তুমি বলতেছো একটু আমারে কও কোন রাতের নাকি তুমি চাও এই কথা বলতেই অমর বলতেছি এটা হলো সেই রাত যেই রাতে তুমি আমার মায়ার নবীর সাথে হিজরত করেছ যেই রাতে তুমি আমার মায়ার নবীর সাথে হিজরত করেছো রে ভাই আবু বকু ওই রাতের নেকিটা শুধু আমাকে দিয়ে দাও আমি ওমর আমার জীবনের সব নেকি তোমার কথা আমি কখনো পারি না কেমনে তুমি এত আমার নবীর জন্য চল্লিশটা রাত তুমি ঘুমাও নেই নবীজি গভীর রাতে তোমার দরজার সামনে সমাপ্ত করেছেন নবীজির ঘরের চতুর্দিকে দুশ্মন নবীকে হত্যা করার জন্য তারা প্রস্তুতি নিয়ে এসেছে দেশীয় অস্ত্র নিয়ে হাজির নবীজির ঘরের চতুর্দিকে কে দুশমন আল্লাহ তকনি ডাক দিয়া কয় বন্ধু আজ রাতে তুমি হিজরত করো এখনি তুমি ঘর থেকে বের হও নবী কয় মালি কেমনে বের হব দরজার সামনে দুশমন জানালার সামনে দুশমন বেড়ার সামনে দুশমন চতুর্দিকে দিকে অস্ত্র নিয়ে দাঁড়ানো বের হব কেমন করে আল্লাহ কয় দস্তু এক বালি তোমার হাতে নেওয়া তোমার কাম দুশ্মনের দিকে উড়ায় মারা তোমার কাব আর সবগুলি দুশ্মন অন্ধ বানায়া দেওয়া আমি আল্লাহর কাম নবী কৈম মালিক সামনের দুশ্মনদের যদি মারি পিসের দুশ্মন বাচ্চা যায় পিসের টারে মারলে সামনের বাসে ডাইনের টারে মারলে বামের টা বাসে বামের টারে মারলে ডাইনের টা বাসে সবগুলারে কেমনে অন্ধ বানাইবো আল্লাহ কই এটা তোমার কাম না তোমার কাম বালু মারা অন্ধ বানায় দেওয়া সবগুলারে আমি আল্লাহর কাম নবীজি এইবার বালি হাতে নিবেন এইবার নবী বলতেছে আলী ও আলী আমার চাদরের নিচে ঘুমাও আলি আমার নিচে অনেকগুলি আমার হাতে রাখা আমি যদি আমানত নিয়ে চলে যাই দুশ্মন আমার বিরুদ্ধে মন্দ বলবে বলবে মোহাম্মদ আমানত নিয়ে ভাবছে না না আমানত নিয়ে যাওয়া যায় না তুমি আলী আমার চাদরের নিচে ঘুমাও আমি তোমাকে ওদের আমানত গুলা বুঝাই দিয়ে যাইতেছি আলী ওরা আমার হাতে অনেক গুরুত্বপূর্ণ দামি দামি জিনিস আমানত রাখছে আমারে যারা মারতে আইছে এরাই আমার কাছে আমানত রাখছে নবীকে এতটা বিশ্বাস করতো দুশমনেরা নবী মানতো না কিন্তু আমানতদার মুভিরে কেমন মানামান তরি ভাই বাইরে এতটা বিশ্বাস করত না আমার আপনার নবীরে যতটা বিশ্বাস করত সন্তান বাপরে এত বিশ্বাস করত না আমার নবীরে যতটা বিশ্বাস করত এজন্য কোনো দামি জিনিস বাপের কাছেও ছেলে রাখতো না নিজের কাছেও রাখতো না বরং ওই জিনিসটা মোহাম্মদুর রসুল্লাহর কাছে আমানত রাখত স্বামী স্ত্রীকে এত বিশ্বাস করতো না স্ত্রী স্বামীর তোর বিশ্বাস করত না ওই দামি জিনিসটা আমার আপনার নবীর কাছে আমার মায়ার নবী দয়ার নবী বলে আলি আমার নতুন বস্তুগুলি আমি তোমাকে বুঝাই গেলাম তুমি চাদরের নিচে ঘুমিয়ে পড়ো তুমি তাদের আমার মতগুলি বুঝাই দিও আমার মতগুলি দিও নবীজি এই কঠিন মুহূর্তে আমার অদ্দারি কেমনে রক্ষা করতে হয় নবীজি সেটা উম্মতকে শিখায় গেছেন রে আজকে মসজিদের মুতল্লি তুমি মুতল্লির পোস্টটা তোমার কাছে আমানত তুমি কেশিয়ার কেশিয়ারের পোস্টটা তোমার কাছে আমানত তুমি মেম্বার ওয়ার্ডটা তোমার কাছে আমানত চেয়ারম্যান ইউনিয়নটা তোমার কাছে আমানত জনগণের কার কার জনগণের জন্য কিছু কিছু জিনিস আসে সরকারের পক্ষ থেকে

আমানতে খিয়ানত যখন বেশি বেশি হইব তখন তোমরা কেয়ামতের অপেক্ষা করিল কেয়ামতের অপেক্ষা করিল আল্লাহ নবী বুঝা গেলেন উম্মতের দল আমানতে খিয়ানত করলে মরণের সময় ইমান সাথে যাইত না ইমান সাথে যাইত না এজন্য আমানত বহুত বড় একটা এবাদত আমানতে খিয়ানত করা বহুত বড় কবিরা গুনা নবীজি বলেন আলী আমার চাদরের নিচে ঘুমাইবা রিক্স আছে কিন্তু হাই রিক্স বলে কেমন নবী ওরা ঘুমন্ত অবস্থায় আমাকে মারবে না সিদ্ধান্ত নিয়েছে আল্লাহ মারে জানাইছে কিন্তু বেশি দেরি হয়ে গেলে রাগ বেশি উঠলে গুসা বেশি উঠলে কমন যায় না ঘুমন্ত অবস্থায় আক্রমণ চালাই দিতে পারে এরা কিন্তু মনে করতেছে আমি চাদর দিয়ে ঘুম এ আলি ধুলামাইরা মাইরা যখন অন্ধ বানাইব তখন এই মুহূর্তে আমি উঠবো আর তোমারে চাদর নিচে ঘুম পাড়াইব আল্লাহ বর্জন করা